বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি কি রিলেটেড হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটি হচ্ছে নির্বাচন সামনে, এই নির্বাচন রিলেটিভ, মানে আপনারা তো বুঝতে পারতেছেন এখানে একটি ফেসবুকে পোস্ট করা হয়েছে, সেই পোস্টে লেখা আছে তারেক রহমান ঢাকা 17 আসনে ধানের শীষ প্রতীক নিয়ে কত জনপ্রিয়তা এবং পপুলার। এখানে যারা ধানের শীষকে পছন্দ করে তারা লাভ রিয়েক্ট দিবে, আর যারা খালেদুজ্জামান দাঁড়িপাল্লার প্রার্থী তাকে পছন্দ করে তাকে দিবে লাইক রিয়েক্ট। তো আমরা এই পোস্টে কতগুলো লাইক রিয়েক্ট এবং লাভ রিয়েক্ট ফেসবুকে পেয়েছে এবং জনপ্রিয়তা কার বেশি, এবার সামনে ক্ষমতায় কারা আসছে, সো এই পোস্টটি দেখলেই বোঝা যাবে। চলুন আমরা এই পোস্টটি বিস্তারিত কে বেশি এগিয়ে আছে আজকে আমরা তা যাচাই করব। দর্শক, আমরা চলে আসলাম ফেসবুকে এবং যে আইডিতে এই পোস্টটা করা হয়েছে এই আইডিতে চলে এসেছি। আইডিতে সাকিব হাসান 20 এই আইডিতে এই পোস্টটা করা হয়েছে। তো আমরা এবার এই রিয়েক্টগুলো দেখব কে কতগুলো রিয়েক্ট পেয়েছে। আর অবশ্যই অবশ্যই এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবার আমরা এই যে এখানে লাভ রিয়েক্টগুলো আছে এখানে ক্লিক করলাম। তো এবার সর্বপ্রথমে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে এখানে দেওয়া আছে যে লাইক কতগুলা পেয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সাধারণ লাইক রিয়েক্ট করেছে এখানে প্রায় 1300, দেখুন 1300-র উপরে বেশি দাঁড়িপাল্লা এখানে সমর্থন লাইক রিয়েক্ট পেয়েছে। তো বুঝতে পারতেছেন এই ঢাকা 17 আসনে কার বেশি জনপ্রিয়তা এবং সামনে কোন দল ক্ষমতায় আসতেছে এটা আপনারা বুঝতে পারতেছেন। সো বন্ধুরা, এবার আমরা যাব হলো গিয়ে লাভ রিয়েক্টে, লাভ রিয়েক্ট কতগুলা পেয়েছে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন লাভ রিয়েক্ট মাত্র 136 জন 136টা লাভ রিয়েক্ট দিয়েছে, আর বাকি দুটা দিয়েছে হা হা, আর একটা দিয়েছে রেসপেক্ট। তো দেখতেই পারলেন আপনারা যে এই জনপ্রিয়তা কার বেশি এবং ঢাকা 17 আসনে ক্ষমতায় কোন সরকার আসতেছে। সো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আর অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। অবশ্যই আপনাদেরও মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনারা কাকে সমর্থন করেন।